আমি আয়াত তেলাওয়াত করব, আপনাদেরকে বলতে হবে সূরার নাম কি হবে। আমি যে সূরাটি পড়েছি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, সূরার নাম লিইলাফি কুরাইশ, সূরার নাম কুল আউযু রাব্বিন নাস, সূরার নাম কুল আউযু রাব্বিল ফালাক, সূরার নাম ইন্না আ'তাইনাকাল কাউসার, সূরার নাম। মাশাআল্লাহ, আপনারা তো জানেন, জাযাকুমুল্লাহ খায়ের। তাহলে কোরআনের সূরাগুলো সূরার ভিতরের শব্দ দিয়ে রাখা হয়েছে। শুধুমাত্র একশো চোদ্দ সূরার মধ্য থেকে দুটি সূরার নাম ওই সূরার ভিতরে নাই। একটা হলো সূরা ফাতিহা, ফাতিহা শব্দ সূরা ফাতিহার মধ্যে নাই। আরেকটা সূরা ইখলাস, ইখলাস শব্দ সূরার মধ্যে নাই। আর বাকি একশো বারো সূরার নাম সূরার মধ্যেই রয়েছে। মুখ্য একটা বিষয় এই সূরার মধ্যে আছে, সেটা হলো ফিল বা হাতির ঘটনা। ফিল মানে কি? হাতি। হাতির ঘটনাকে আল্লাহ তাআলা উল্লেখ করলেন সূরা ফীলের মধ্যে। কেন? পৃথিবীর মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। হাতি থেকে শিক্ষা নেয়ার আছে, হাতিওয়ালাদের থেকে শিক্ষা নেয়ার আছে। এই সূরার মধ্যে একটি ঘটনা তুলে ধরেছেন। কাদের ঘটনা? জালেমদের ঘটনা। এক জালেম আল্লাহর ঘর ধ্বংস করতে এসেছিল, মানুষের উপরে জুলুম করতে চেয়েছিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আল্লাহ তাদেরকে দুনিয়াতে ধ্বংস করেছে। ওই হাতিওয়ালাদের থেকে শিক্ষা নেয়ার জন্য সূরা নাজিল করেছেন। ফেরাউনের কথা কোরআনে নাজিল করে ফেরাউন থেকে শিক্ষা নেয়ার কথা বলেছেন। এইভাবে বিভিন্ন জালেমদের কথা উল্লেখ করে আমাদেরকে সতর্ক করেছেন। তারা যেমন জুলুম অতিরিক্ত করার কারণে তারা যেমন ধ্বংস হয়েছে, আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা যেন সেই জালেমদের থেকে শিক্ষা গ্রহণ করি। আমরা যদি শিক্ষা গ্রহণ না করি, আমাদের দেশের জালেমরাও শিক্ষা গ্রহণ না করার কারণে আল্লাহর গজবে দেশ ছেড়ে, এলাকা ছেড়ে পালাতে হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল নবী, আপনি আপনি কি দেখেননি? এটা প্রশ্নবোধক। মূলত আপনি কি দেখেছেন, মানে দেখেছে কথাটা গুরুত্বের সাথে বোঝানোর জন্যই আলাম তারা দিয়ে প্রশ্ন করা হয়। বেশি গ্রামার নিয়ে আলোচনা করলে আপনারা বুঝবেন না, গ্রামের মানুষ। আলাম তারা নবী, আপনি তো অবশ্যই দেখেছেন। কি কাইফা, কেমনটা করেছেন, ফালা কাইফা কেমন ফালা করেছেন, রব্বুক আপনার রব, বি আসহাবিল ফিল, হাতিওয়ালাদের সাথে। হাতিওয়ালাদেরকে যে কি করেছে আপনি তো নবী দেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দেখেছেন? তিনি তো ছিলেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা পাওয়া যায়, যাদের উপরে আল্লাহ গজব নাজিল করেছিল হাতিওয়ালা, তাদের তিনজন লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ভিক্ষা করে খেত, চোখ অন্ধ হয়েছে, ওই যে গজবে পড়ে ধ্বংস হয়েছে। তাদের তিনজনকে দেখে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এজন্যই আল্লাহ বলেছেন, নবী আপনি তো অবশ্যই দেখেছেন, আল্লাহর সাথে বিরোধিতা করলে, মানুষের উপরে জুলুম করলে শাস্তি কি হয় আপনি স্বচক্ষে দেখেছেন, ঠিক কিনা?
আমরা
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, নবী আপনি তো দেখেছেন হাতিওয়ালাদের সাথে কি করেছে। আলাম ইয়াজআল কাইদাহুম, আল্লাহ কি করে দেন নাই কাইদাহুম, তাদের ষড়যন্ত্র, ফি তাদলিল, ধূলিসাৎ ধ্বংসকে করে দেন নাই। কত ষড়যন্ত্র করেছে, ইচ্ছা ছিল, চিন্তা ছিল, লক্ষ মানুষ হত্যা করে হলেও, হাজার হাজার মানুষ গুম করে হলেও, হাজার হাজার ওলামায়ে কেরামকে হত্যা করে হলেও, মানুষের রক্তের উপর দিয়ে হলেও ক্ষমতায় টিকে থাকবে ইচ্ছা ছিল, ষড়যন্ত্র ছিল, স্বপ্ন ছিল, আল্লাহ সমস্ত ষড়যন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ বলেন ওই হাতিওয়ালারা ষড়যন্ত্র করেছিল। কি ষড়যন্ত্র করেছে? মানুষ আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য বাইতুল্লাহ যায়। বাদশা আব্রাহা ছিল বাদশা নাজ্জাশির গভর্নর। বাদশা আব্রাহা সে চিন্তা করলো যে সবাই যেহেতু মক্কায় যায়, যেন মক্কায় না যায়, সবাই যেন মক্কা ছেড়ে ইয়েমেনে আসে, সেই জন্য বিশাল করে আল কুলাইস নামক একটা গির্জা বানিয়েছে, একটা মূর্তি, একটা গির্জা বানিয়েছে বিশাল করে, আলিশান করে, মানুষ যেন কাবায় না গিয়ে সেই গির্জায় যায়। এটা বানানোর পরে যখন ঘোষণা দিল মানুষ যেন এই মুখী হয়, মক্কার এক কুরাইশ রাতের অন্ধকারে চুপে চুপে গিয়ে ওই গির্জার মধ্যে এক দুই নাম্বার ছেড়ে করে দিয়েছে, বাথরুম আর পায়খানা করে পরে ধূলিসাৎ করে দিয়েছে। দুর্গন্ধে মানুষ থাকতে পারছে না। কি এখানে দুর্গন্ধ কোত্থেকে খুঁজে দেখছে যে এই অবস্থা, জানতে পারলো যে মক্কার এক কুরাইশ সেখানে সে বাথরুম করে দিয়েছে। এই তো মেজাজ তার আরো গরম হয়েছে। এবার সে সিদ্ধান্ত নিল, বুঝছি এটাকে কেউ শ্রদ্ধা করবে না যতদিন না পর্যন্ত কাবাকে ভেঙে ফেলা যায়। তার মাথায় শয়তান বুদ্ধি ঢুকিয়ে দিয়েছে, কাবা ভেঙে ফেলো। সে সিদ্ধান্ত নিয়েছে কাবা ভেঙে ফেলবো। মানুষ মক্কায় যায় আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য, যদি কাবাকে ভেঙে ধূলিসাৎ করে দেয়া যায় তাহলে আর মানুষ মক্কায় যাবে না। ষড়যন্ত্র কত গভীর। এবার সেই ষড়যন্ত্র অনুযায়ী এই ঘটনাকে কেন্দ্র করে সৈন্যবাহিনীকে একসাথ করে হাতি ঠিক করে হাতি নিয়ে অসংখ্য সৈন্য সেই কাবা ভাঙতে যাচ্ছে। যাওয়ার পথে মানুষের উপর জুলুম করা শুরু করেছে। মক্কাবাসীদের অনেকের উট, অনেকের ঘোড়া, বিভিন্ন বাহন নিয়ে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘর দেখাশোনার দায়িত্বে। আব্দুল মুত্তালিবের উটও নিয়ে গিয়েছে। আব্দুল মুত্তালিব এটা শুনতে পেরে বাদশাহ আব্রাহার কাছে গিয়ে বলেছে, আমার যা উট নিয়েছেন আমার উটের কোনো দোষ নেই, আর আপনি তো উট নিতে আসেন নাই, এসেছেন কাবা ভাঙতে, আমার উট আমাকে দিয়ে দেন। বাদশাহ আব্রাহা হাসতে হাসতে বলছে, আমি তো বড় অবাক হয়ে গেলাম, তুমি কেমন মানুষ বলো তো? আমি আল্লাহর ঘর, তোমাদের তোমরা যাকে আল্লাহ হিসেবে স্বীকার করো ওই আল্লাহর ঘর কাবা বাইতুল্লাহ ভাঙতে যাচ্ছি, তুমি কাবা ভাঙার জন্য যাচ্ছি ওটা নিষেধ না করে তুমি আসছো তোমার উট নেয়ার জন্য, তুমি কেমন মানুষ বলো তো? আব্দুল মুত্তালিব বলল, উটের মালিক আমি, উট রক্ষা করার দায়িত্ব আমার, এই জন্য আমি উট নিতে এসেছি। কাবার মালিক আল্লাহ, ওই কাবা রক্ষা করার দায়িত্ব আল্লাহর। আমি আমার উট রক্ষা করার জন্য এসেছি, উট রক্ষা করার দায়িত্ব আমার, কাবা রক্ষা করার দায়িত্ব আল্লাহর। আল্লাহর ঘর রক্ষা করার জন্য আল্লাহ একাই যথেষ্ট। আল্লাহু আকবার। ঈমান কাকে বলে? ঈমান আমরা তো একটু হলেই শেষ, বিপদ আসলে কই যাবো, আমরা একটুতেই ভেঙে পড়ি। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছে, বাদশা আব্রাহা, উটের মালিক আমি, আমার উট আমাকে দাও, উট রক্ষা করার দায়িত্ব আমার, আমি চেষ্টা করছি। আর কাবা তুমি ভাঙতে যাবে তো, কাবারও একজন রব আছে, কাবারও একজন আল্লাহ আছে, ওই আল্লাহই কাবা বাঁচাবে। হ্যাঁ, আল্লাহ কাবা রক্ষা করবে, ঠিক আছে। দেখছো হাতি কাকে বলে, সৈন্য কি পরিমাণ দেখেছো? বলছে সব দেখেছি, তুমি তোমার তুমি তোমার কাজ করো, আমার আল্লাহ আমার আল্লাহর কাজ করবে। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল নবী, আমি তাদেরকে কি করেছি আপনার কি মনে আছে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপরে পাঠিয়েছি। ওয়া আরসালা, আল্লাহ পাঠিয়েছেন, আলাইহিম তাদের উপর, তায়রান পাখি, আবাবিল ঝাঁকে ঝাঁকে, কেউ কেউ বলেছেন এগুলোর নামও রেখেছেন আবাবিল, আবাবিল পাখি পাঠিয়েছেন, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন। সাইজ কেমন ছিল? সাইজ ছিল ওই যে চড়ুই পাখির সমান, প্রত্যেকটা পাখির সাইজ ছিল চড়ুই পাখির সমান। এই ছোট্ট ছোট সাইজের পাখি, প্রত্যেকটা পাখির ডান পায়ে একটা, বাম পায়ে একটা, মুখে একটা, তিনটা করে পাথর ছিল। পাথরগুলো কত মন ওজন ছিল, কত কেজি ওজন ছিল? এই চড়ুই পাখি আর কয় মন ওজনের মন বা কয়েক কেজি ওজনের পাথর কি জাগাতে পারবে? জাগাতে পারলেও দরকার হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা পাখি পাঠালেন, ডান পায়ে একটা, বাম পায়ে একটা, মুখে একটা, তিনটা পাথর নিয়ে এসেছে। তারমিহিম বিহিজারাতিন, তারমিহিম তাদের উপরে নিক্ষেপ করেছে, বিহিজারাতিন পাথর, মিন সিজ্জিল একদম পোড়া মাটির শক্ত পাথর। সাইজ কেমন ছিল? মসুরের ডাল পরিমাণ, মসুরের ডাল পরিমাণ। এই ছোট্ট সাইজের পাখি পাথরগুলো নিয়ে এসে মুখে একটা, দুই পায়ে দুইটা, এক একটা পাথর প্রত্যেকটা সৈন্যের গায়ের উপরে ছেড়েছে, মাথার উপরে ছেড়েছে, মাথা দিয়ে ঢুকে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে একদম মাটি পর্যন্ত ছিদ্র করে ফেলেছে। আল্লাহু আকবার। সবগুলো সৈন্য ঠাস ঠাস করে মাটিতে ধপাস ধপাস করে পড়ে গিয়েছে। হাতির কথা কেন বলেছেন? হাতির মধ্যেও শিক্ষা আছে। হাতিগুলোর মধ্যে সবচেয়ে বড় যে হাতি ছিল তার নাম ছিল মাহমুদ, মাহমুদ হাতি। মাহমুদ হাতি, ওই হাতিটা সামনের দিকে যেতে চাইলে, কাবার দিকে নিতে চাইলে রাজি হয় না। ডানে নিবে যায়, বামে নিবে যায়, পিছনে নিবে যায়, সামনে নিতে চাইলে মাটিতে বসে যায়, সামনে এক পা আগাতে রাজি হয় না। কারণটা কি? কারণ হাতি বুঝতে পেরেছে ওই কাবা ভাঙতে যাওয়ার মানে হচ্ছে আমি আমাকে শেষ করে দেওয়া। দুনিয়ার সব করতে পারি, আল্লাহর ঘর ভাঙতে পারি না, ঠিক কিনা?
ভাইয়েরা আমার, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ কি করলেন? সবগুলোকে একেবারে চিবানো ভুসির মতো করে ফেলেছেন, সবগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। যেই আল্লাহ ওই কাবাকে রক্ষা করেছেন, শত্রুদেরকে ধ্বংস করেছেন, সেই আল্লাহ এখনো আছে কিনা? আল্লাহর সাহায্য নেওয়ার জন্য যে ঈমান দরকার, সেই ঈমান আমাদের নাই। এটাই হলো আমাদের দুর্বলতা।